রাত তখন প্রায় এগারোটা। গ্রামের মানুষ অনেক আগেই ঘুমিয়ে পড়েছে। হঠাৎই দরজায় টোকা পড়ল। টুকন তখন খুপড়িঘরের কোণে বসে কেরোসিনের আলোয় হিসেবের খাতা লিখছিল। এমন সময় হঠাৎ ঠোকা শুনে চমকে উঠল। রাতে তাও এত দেরিতে কে আসবে? সে ধীরে ধীরে উঠে দরজার কাছে গেল। কে? টুকনের কণ্ঠে সন্দেহ। বাইরে থেকে মৃদু গলায় উত্তর এলো, একটু জায়গা দেবেন দাদা, অনেক দূর থেকে এসেছি, রাত হয়ে গেছে, পথে যেতে ভয় লাগছে। টুকন একটু ইতস্তত করল। তার মনে পড়ে গেল মায়ের কথা, রাতের অতিথিকে ফেরানো পাপ, কিন্তু সবসময় সাবধানে থাকতে হয়। দরজা খুলে দাঁড়ালো টুকন। দেখল একজন যুবক দাঁড়িয়ে আছে। গায়ে সাদা ধুতি, পরনে মলিন একটা শার্ট, পায়ে ছেঁড়া স্যান্ডেল, কাঁধে একটা পুডলি। দেখতে একেবারেই সাধারণ, কিন্তু চোখজোড়া যেন কেমন অস্বাভাবিকভাবে স্থির। টুকন জিজ্ঞাসা করল, আপনার নাম কি? যুবকটি বলল, নাম জেনে কি হবে দাদা, আমি এক ভবঘুরে, রাতটা কেটে গেলেই চলে যাব। টুকন কিছু না বলেই তাকে ভেতরে ডাকল। ঘরে ঢুকে লোকটি এক কোণে বসে পড়ল। টুকন তাকে কিছু খেতে দিল, ভাত, ডাল, আলু ভাজা। লোকটি ধীরে ধীরে খেতে লাগলো, কিন্তু তার চোখ যেন চারপাশের সব কিছুকে গিলে ফেলেছিল। খাওয়া শেষ। টুকন একটা চাদর এনে দিল। এইখানেই ঘুমান, আমি ভেতরের ঘরে আছি। লোকটি কৃতজ্ঞতার হাসি দিয়ে বলল, ধন্যবাদ দাদা। টুকন ভেতরের ঘরে এসে দরজাটা বন্ধ করে দিল, কিন্তু মনটা অস্থিরে ভরে উঠল। লোকটার চোখের চাউনি যেন এখনও গায়ে বেঁধে আছে। রাতে অনেকক্ষণ পর টুকনের ঘুম ভাঙল। বাইরে থেকে একটা চাপা কান্নার আওয়াজ আসছে। সে দরজাটা খুলে দেখল, অতিথির জায়গা খালি। পাশের জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখল, লোকটা একা বসে কাঁদছে। চাঁদের আলোয় তার চোখের নিচে অশ্রুবিন্দু চকচক করছে। টুকন ধীরে ধীরে কাছে গিয়ে বলল, কি হয়েছে দাদা, আপনি কাঁদছেন কেন? লোকটি ধীরে ধীরে মুখ তুলল। এবার তার মুখের চেহারাটা স্পষ্ট দেখা গেল। চোখের পাতাগুলো যেন নেই, মুখে অদ্ভুত একটা ফাঁপা ভাব, আর ঠোঁটের কোণায় শুকনো রক্ত। টুকনের পা কাঁপতে লাগলো। লোকটা হঠাৎ ফিসফিস করে বলল, তুই তো আমায় চিনলি না দাদা, কিন্তু আমি তোকে চিনি। তুই সেই টুকন না যে ছোটবেলায় পুকুরে ডুবে যাওয়া ছেলেটাকে বাঁচাইনিস? সবাই তো ভেবেছিল দুর্ঘটনা, কিন্তু তুই তো জানিস তুই পাশে দাঁড়িয়েছিলিস। টুকনের মাথা ঘুরে গেল। সেই ঘটনা আজ থেকে বারো বছর আগের। সে আর তার কজন বন্ধু নদীতে স্নান করতে গিয়েছিল। একজন ছেলেকে সাঁতার না জানার পরেও জলে নামিয়ে দিয়ে সবাই হেসেছিল। ছেলেটা তলিয়ে গিয়েছিল। টুকন পারত তাকে টেনে তুলতে, কিন্তু ভয় পেয়ে দাঁড়িয়েছিল।
এইসব কেউ জানতো না, একমাত্র টুকন জানে। লোকটা এবার উঠে দাঁড়ালো। তার শরীরটা যেন ধীরে ধীরে ধোঁয়ায় মিশে যাচ্ছে। লোকটা বলল, তোর মনে ছিল না, কিন্তু আমার আমার আত্মা আটকে আছে। আমি এসেছি তোর মনের দরজায় কড়া নাড়তে। টুকন চিৎকার করে উঠে পড়ল। তার চোখের সামনে কেউ নেই। ঘরে এসে দেখে চাদর পড়ে আছে, পাটের থলিটা আছে, কিন্তু লোকটা গায়েব। ভোরবেলা গ্রামবাসীরা টুকনের কান্নার আওয়াজে জড়ো হলো। সে কাঁপা কাঁপা গলায় সব বলল। কেউ বিশ্বাস করলো, কেউ করলো না। কিন্তু গ্রামের বয়স্করা বলল, এই সময়টা নাকি কিছু আত্মা মানুষের কাছে ফিরে আসে নিজের বিচার চাইতে। যদি কোনো অন্যায় হয়ে থাকে, তারা চুপচাপ মেনে নেয় না। সেই রাতের পর টুকন আর স্বাভাবিক হয়নি। মাঝে মাঝে সে ঘুমের ঘোরে উঠে বলে, দয়া করো, আমি দোষী, আমি দোষী, আমাকে ক্ষমা করো। এক মাস পর এক সকালে সবাই দেখতে পেল, টুকনের ঘরের পাশে পুরানো পুকুর ঘাটে তার নিথর দেহ পড়ে আছে। মুখে একরাশ আতঙ্ক আর চোখ জোড়া বিস্ফারিত। আর তার পাশে পড়ে আছে একটা পুরানো ভেজা পাটের থলি।